হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে UR.family block অনেক অনেক স্বাগতম। আজকে কিছু কিছু মেন মেন টপিক নিয়ে বা কিছু কিছু আমার বিষয়ে কথা, যে আমি ভিডিও আপলোড করতে পারি না সময় মতো বা রিলস ভিডিও করতে পারি না, ছাড়তে পারি না, বিভিন্ন মানে কমেন্ট মানুষ করে যে আপু কেন ভিডিও ছাড়ো না, তোমার ভিডিওগুলো তো ভালোই লাগে, তাহলে রেগুলার কেন চালায় যাচ্ছি না, এসব আজকে প্রশ্নের উত্তর দিব। তো যারা যারা আমার ভিডিওগুলা দেখেন তারা তারা তো দেখেনি, আর যারা যারা দেখেন নাই আজকে নতুন দেখতেছেন তাদের সবাইকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো মূলত কথাটা শুরু করছি এই নিয়েই যে প্রতিদিন ভিডিও করতে হইলে মানে একটা ক্যামেরাম্যান তো লাগেই মাস্ট, যেটা আমার নাই। আমার হাজবেন্ড অফিসে যায়, অফিস থেকে আসে, আইসা যাই হোক একটা মানুষের ব্যস্ততার সময় এসব এনার্জি আমার হাজবেন্ডের ফুললি নাই। আর আমার যতটুকু এনার্জি আছে আমি তো ওইগুলা দিয়ে ভিডিও আপলোড করি, এডিট করি, একা হাতে সব কিছু করা তো সম্ভব হয় না। তাই যতটুকু পসিবল হয় অতটুকুই আমি করি। তো যাই হোক, আর সবচেয়ে মেন কথা কি যে এত কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি, তারপরে রেগুলার ভিডিও ছাড়তেছি কয়েকদিন যাবৎ, কিন্তু ভিডিওর ওরকম ভিউ হয় না, তারপরে চ্যানেলে সাবস্ক্রাইবও হয় না, তার জন্য মনটা নষ্ট হয়ে যায়। যারা আপনারা যারা ভিডিও দেখেন দেখেন কিন্তু অনেক মানুষই পাঁচশো, ছয়শো, দুইশো, আড়াইশো আমার ভিউজ এরকম আছে, কিন্তু দুইশো থেকে যদি পঞ্চাশ জনও সাবস্ক্রাইব করে তাও মনটা শান্তি লাগে। যেহেতু আপনারা ভিডিও দেখেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করা নাই, এরকম মানে কোনো কিছুই হয় না, তার জন্য ভিডিও আপলোড দিতেই মন চায় না যে যা এসব এরকম হইলে কেমন লাগে না। তাই আমি যতটুকু এই কয়দিনের চেষ্টা করছি, ধরেন কি বলে ভিডিও কন্টিনিউ এই এক সপ্তাহ যাবৎ একটা ভিডিও আপলোড করা বাদ দিইনি। এই যে কালকে আগামীকাল আর কি ভিডিও একটা আপলোড দিই নাই, তার কারণে হয়েছে কি যে ভিডিওর ইয়া কমে গেছে। তো আমি তো এসব ইউটিউবের সম্পর্কে আমার ভালো ধারণা নাই বা এসব সম্পর্কে আমি ভালো কিছু জানি না, যতটুকু জানি ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখছি। যাই হোক, আমার ভিতরে যেহেতু ইচ্ছা আছে যে আমি সারাদিনে কি করি, আমার ছেলেকে নিয়ে কি করি বা আমি নিজে কি করতেছি বা কি আসে বিষয়, আমি এগুলো আপনাদের মাঝখানে শেয়ার করতে চাই, যে দেখতে চাই আর কি যে কে কিরকম পছন্দ করে। অনেকে পছন্দ করে, আবার অনেকে অপছন্দ করে। হয়তো বা অনেকের কাছে আমার ভিডিও দেখে ঠিকই, কিন্তু ভালো লাগে না বলে লাইকও দেয় না, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে না। হইতে পারে না, অনেকের তো এরকম হইতেই পারে। তো যাই হোক, তার জন্যই আর কি ভিডিওগুলো কন্টিনিউ করা হয় না, যে কি নিয়ে আজকে ভিডিও করব, কি নিয়ে ভিডিও বানাবো, এসব চিন্তা করতে করতে মাথা শেষ। কেন আমরা গৃহিণীরা রেগুলার আমাদের কাজ কি, যে সকালে উঠো, বাচ্চা সামলাও, ঘর দুয়ার গুছাও, তারপরে রান্না বান্না করো, এই আমাদের আর কি কাজ। যে এমন না যে হাজবেন্ড প্রতিদিন ঘুরতে নিয়ে যায় বা হাজবেন্ড ইয়ে করে, এই যে অবশ্যই সেলিব্রিটি হলে তো নিজের থেকেই প্রতিদিনই ঘুরতে যাব, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আপনাদের জন্য এক একটা জিনিস বানাবো, এরকম মানে হয়ে ওঠে না। গৃহিণীদের কাজ এই বাচ্চা সামলাও, একা একাই রান্না বান্না করো, একা একাই ঘর গুছাও, একা একাই ব্লগ করো। এক ব্লগ মানুষ কত পছন্দ করে, তার জন্য আর কি কন্টিনিউ ভিডিও বানানো হচ্ছেও না আর হয়ও না। যাই হোক, কি করব, যেভাবে পারি আপনাদের মাঝখানে শেয়ার করি। তো একটা ছোট্ট ভিডিও নিয়ে, সবাই না মানে আমার তো আর ফ্যান্স ফলোয়ার বেশি নাই, দুই একজন তিন তিন চারজন, যাই হোক ওনারাই আইসা কমেন্ট করলো, ইনবক্সে নক করছে যে রেগুলার ভিডিও ছাড়ো, তোমার ভিডিও তো ভালোই লাগে। তো তাদেরকেই আর কি বললাম আজকের ভিডিওটা। তার সাথে সাথে যারা দেখতেছেন তাদেরকেও বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লেগে থাকে ভিডিও। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে তো সামনে ভালো ভালো ভিডিও বানাবোই, আপলোড করবোই, আপনারা দেখবেনই। তো এই নিয়ে আজকের কথা, এই নিয়ে আজকে একটা লং ভিডিও কি চার পাঁচ মিনিটের ভিডিও করে নিলাম। তো যাদের যাদের কথাগুলো ভাল লাগছে, ভিডিওটা ভাল লাগছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।